ইয়ামাহা বাইকারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা যারা বাইকের সার্ভিস করাবেন চেষ্টা করবেন স্ট্যান্ডার্ড ওয়েতে যে কোনো ইয়ামাহা সার্ভিস সেন্টারে সার্ভিস করানোর জন্য। সো আপনি যে কোনো মডেলের বাইক ইউজ করেন না কেন, আপনার বাইকের যে কোনো ধরনের কাজ খুব সহজেই করাইতে পারবেন। আপনার যে কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই যে কোনো ইয়ামাহা সার্ভিস সুপারভাইজারের সাথে আপনি যে আপনার প্রবলেমগুলো শেয়ার করবেন। যেমনটা দেখেন, আমি কাজ করাইতেছি আমাদের বাইকের প্রপার ওয়েতে যে কাজগুলো করাইতেছি, আমরা কিন্তু সব কাজগুলো তুলে ধরেছি। যেমন আপনাদের রিকোয়ারমেন্ট থাকে চেইন অ্যাডজাস্টমেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চেইন অ্যাডজাস্টমেন্ট করে দেওয়া হয় প্রত্যেক সার্ভিসে। যদি আপনার বাইক অ্যাক্সিডেন্ট হয় তারপরেও আমরা কিন্তু প্রপার ওয়েতে চেক করে দিই। যেমন ইঞ্জিন অয়েল যদি আপনার রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমরা সার্ভিসের সাথে ইঞ্জিন অয়েলও চেঞ্জ করে দিই। সার্ভিস কিন্তু বাইকের অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে, অবশ্যই সার্ভিস করাবেন। যেমন এই যে মাস্টার সার্ভিসে দেখেন আমরা ব্যাকসিস স্কুলে সাউন্ড অ্যাডজাস্টমেন্ট সহ সব কাজগুলা কিন্তু আমরা করে দিয়ে থাকি। সাউন্ড অ্যাডজাস্টমেন্ট কিন্তু বাইকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্ট। অবশ্যই আপনারা যখন বাইক সার্ভিস করাবেন যে কোনো ইয়ামাহা সার্ভিস সেন্টার থেকে কাজ করালে আপনার বাইকটা স্ট্যান্ডার্ড ওয়েতে কাজ করাতে পারবেন। স্ট্যান্ডার্ড ওয়েতে যে কাজগুলা পাবেন আপনি দেখেন এ টু জেড বাইকের সাউন্ড অ্যাডজাস্টমেন্ট, বাইকের ওয়াশ, বাইকের সমস্ত পার্ট যেগুলা সার্ভিস রিলেটিভ পয়েন্ট এগুলা সব চেক করে দেওয়া হয় এ টু জেড। সো অবশ্যই আপনারা দেরি না করে ইয়ামাহা যে কোনো সার্ভিস সেন্টারে চলে আসেন, কারণ এখন বর্তমান ঈদ মৌসুম চলতেছে, কারণ সার্ভিসের উপরে চাপটা অনেক বেশি। সো আপনারা যারা সার্ভিস করাবেন অবশ্যই সকাল সকাল যে কোনো সার্ভিস সেন্টারে চলে যাবেন, আপনার কোনো রকম বিড়ম্বনা পোহাইতে হবে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদে বাড়িতে যাওয়ার সময় অবশ্যই সাবধানে রাইড করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ইয়েস।